নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন পড়াবো Karst Topography বা কাস্ট ভূমিরূপ। আগে বলে নিই যে কাস্ট কথার অর্থ কী। কাস্ট কথার অর্থ হলো, দেখো KRST, karst. এই কাস্ট কথার অর্থ হলো কি বলতো, এটা একটা জার্মান শব্দ। হ্যাঁ, কাস্ট একটা জার্মান শব্দ। এর অর্থ হলো bar stony ground, bar stony ground. Okay, STONEY, bar stony ground, bar stony ground মানে কি বলতো, বাংলা যদি বলি এটাকে তাহলে উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র, উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র। উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র, এটা হলো বার স্টোনি গ্রাউন্ড, কাস্ট কথার অর্থ। আচ্ছা, এবার কাস্ট কি বলে দিই। এই কাস্ট অঞ্চল কোথায় দেখা যায়? কাস্ট অঞ্চল অ্যাকচুয়ালি দেখা যায় পৃথিবীর সবথেকে বেশি, সেটা হলো যুগোস্লাভিয়ার, তোমরা নাম শুনেছো যে যুগোস্লাভিয়ার বর্তমানে সেটা হলো বসনিয়া হার্জেগোভিনা, যুগোস্লাভিয়া। হ্যাঁ, আমার নামটা লিখি, যুগোস্লাভিয়া, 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 যুগোস্লাভিয়া। হ্যাঁ, বর্তমানে এটা কোথায় বলতো? বর্তমানে হলো বসনিয়া, বসনিয়া আর হার্জেগোভিনা, হার্জেগোভিনা অঞ্চল। হ্যাঁ, যুগোস্লাভিয়া, এই যুগোস্লাভিয়ার যেটা হলো বসনিয়া হার্জেগোভিনা অঞ্চলে এটি দেখতে পাওয়া যায়। তবে বলে নিই তোমাদের, এই যে যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক সাগর, হ্যাঁ, যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক সাগরের তীরবর্তী ডালমেশিয়ান উপকূলে, হ্যাঁ, যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক সাগরের তীরবর্তী ডালমেশিয়ান উপকূলে এক সবথেকে বড় এই কাস্ট ভূমিরূপ দেখতে পাওয়া যায়। আচ্ছা, এবার ভারতের কোথায় কোথায় দেখা যায় কাস্ট ভূমিরূপ? ভারতের যে ভূমিরূপগুলো সেটা তোমরা একটু জেনে রাখো যে ছত্তিশগড়, হ্যাঁ, ছত্তিশগড় জেলা, আমাদের ছত্তিশগড়, এই যে ছত্তিশগড় জেলার মানে রাজ্যের, ছত্তিশগড় রাজ্যের হলো দুর্গ আর রায়পুর জেলা। হ্যাঁ, দুর্গ আর রায়পুর, দুর্গ আর রায়পুরে কিন্তু এই রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এইবার আর কোথায়? এইখানটায় মনে করো আরও কিন্তু কিছু আছে, যেমন বিলাসপুরি আছে, বস্তার, বস্তার বিলাসপুর, হ্যাঁ, বস্তার বিলাসপুর, এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাওয়া যায়। আর কোথায়? মধ্যপ্রদেশে একটা আছে, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের কোথায়? মধ্যপ্রদেশের পাঁচমারি, পাঁচমারিতে কিন্তু পাওয়া যায় মধ্যপ্রদেশের। হ্যাঁ, মধ্যপ্রদেশের পাঁচমারি এটা এখানটায় রয়েছে। আচ্ছা, আরেকটা কথা, উত্তরাঞ্চল যে আছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের মধ্যে কিন্তু আছে। উত্তরাখণ্ডের যেটা হলো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের হলো কি বলতো, উত্তরাখণ্ডের যেটা হলো দেরাদুন, দেরাদুনের তপকেশ্বর, দেরাদুনের তপকেশ্বরে এই দেখতে পাওয়া যায়। বিহারেরও আছে, কোথায়? বিহার। বিহারের কোথায়? বিহারের একটা জায়গা আছে নাম হলো সাসারাম অঞ্চল, সাসারাম অঞ্চল। আর এছাড়া এখানটা বিহারের একটা আছে গুপ্তধাম, গুপ্তধাম গুহা ওখানটা আছে বিহার। আচ্ছা, আর কোথায় আছে? গুজরাটে আছে, গুজরাটের পোরবন্দরে আছে, গুজরাটের পোরবন্দরে আছে। তারপরে কোথায় আছে? মেঘালয়, মেঘালয় কোথায়? চেরাপুঞ্জি, মেঘালয় চেরাপুঞ্জিতে আছে। হ্যাঁ, আচ্ছা, অন্ধ্রপ্রদেশে আছে আবার, অন্ধ্রপ্রদেশ, আমি সবগুলো জায়গার নাম লিখে দিচ্ছি একদম। অন্ধ্রপ্রদেশ, এবার অন্ধ্রপ্রদেশের কোথায় আছে? অন্ধ্রপ্রদেশের একটা বিখ্যাত জায়গা আছে, হ্যাঁ, সেটা হলো আরাকু ভ্যালি, যেটাকে আমরা কি বলি? আরাকু ভ্যালি বলি, আরাকু ভ্যালি। হ্যাঁ, আরাকু ভ্যালিতে আছে। আর এইখানটায় একটা আছে যেটা হলো বিশাখাপত্তনমের বোরাগুয়া, বয়কার বসিন, বরাগুয়া, বোরাগুয়াতে। হ্যাঁ, আরেকটা আছে পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের কোথায়? পশ্চিমবঙ্গের হলো জয়ন্তীতে, পশ্চিমবঙ্গের বক্সা জয়ন্তী, বক্সা জয়ন্তীতে আছে। এই যে জায়গাগুলো মোটামুটি একটু জেনে রাখা, এই জায়গাগুলোতে কিন্তু ভারতে কাস্ট ভূমিরূপ কিন্তু Karst Topography কিন্তু রয়েছে। ওকে, তাহলে আমরা জানলাম। এইবার আমরা কি জানবো বলতো? এবার আমরা জানবো কতগুলো এই যে Karst Topography আছে, এবার আমরা কতগুলো কাস্ট ভূমিরূপ জানবো, যে কি কি কাস্ট ভূমিরূপ আছে, কতগুলো কাস্ট ভূমিরূপ। কাস্ট ভূমিরূপ। এবার কী কী কাস্ট ভূমিরূপ আছে, কাস্ট ভূমিরূপগুলো কিন্তু আমাদের একটু জানতে হবে। চলো কাস্ট ভূমিরূপগুলো দেখে নিই। কাস্ট ভূমিরূপগুলো কী বলতো? কাস্ট ভূমিরূপ ভূপৃষ্ঠের উপরে কতগুলো ভূমিরূপ দেখা যায়। কাস্ট ভূমিরূপের মধ্যে ভূপৃষ্ঠের উপরে, হ্যাঁ, ভূপৃষ্ঠের উপরে ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, ভূপৃষ্ঠের উপরে, হ্যাঁ, এই ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ, ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে এইখানটা কী কী দেখা যায় ভূপৃষ্ঠের উপরে ক্ষয়কাজের ফলে? দেখো, ভূপৃষ্ঠের উপরে ক্ষয়কাজের ফলে প্রথমে যে ভূমিরূপগুলো দেখা যায় সেটা 1 নম্বরে আমি দিই টেরারোসা। টেরারোসা, হ্যাঁ, টেরারোসা কি একটু বলে নিই। টেরা শব্দের অর্থ হলো কি বলতো? টেরা শব্দের অর্থ হলো মৃত্তিকা, আর রোসা শব্দের অর্থ হলো লাল, অর্থাৎ টেরারোসা কথার অর্থ হলো লাল মৃত্তিকা। কি হয়, চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে যেখানে মৃদু ঢাল, সেখানটা কি হয়, এই চুনাপাথরযুক্ত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল নিচের দিকে নামতে থাকে, আর এই কার্বনিক অ্যাসিড মিশ্রিত জলের সঙ্গে লোহার মিশ্রণ ঘটে, আর লোহার মিশ্রণ ঘটার পরে সেখানটা একটা লাল রঙের মৃত্তিকা তৈরি হয়, আর এই মৃত্তিকাকে বলা হয় কি বলতো? টেরারোসা। তাহলে কোথায়? চুনাপাথরযুক্ত অঞ্চলে যেখানে মৃদু ঢাল, সেখানটায় কার্বনিক অ্যাসিড মিশ্রিত জলের সঙ্গে লোহার মিশ্রণের ফলে যে সেখানটায় লাল রঙের মৃত্তিকা তৈরি হয় সেটাকে বলা হয় কি বলতো? টেরারোসা। হ্যাঁ, এটা লাল মৃত্তিকা। অ্যাকচুয়ালি ব্রাজিলে উচ্চভূমিতে কিন্তু এই টেরারোসা দেখতে পাওয়া যায়, ব্রাজিলে, অন্যান্য জায়গাতেও আছে, ব্রাজিলে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এরপরে কি আছে এটা? এরপরে দুই নম্বরে আমরা যেটা দিব সেটা হলো কি বলতো? ল্যাপিস, ল্যাপিস বা কারেন্ট। ল্যাপিস বা কারেন্ট কি? আচ্ছা, ল্যাপিস বা কারেন্ট কি বলতো? অ্যাকচুয়ালি ল্যাপিস বা কারেন্ট হলো চুনাপাথরযুক্ত অঞ্চলে, মানে ভূপৃষ্ঠের উপরিভাগে চুনাপাথরযুক্ত অঞ্চলে অ্যাকচুয়ালি ক্ষয় কাজের ফলে কি হয়, কতগুলো দীর্ঘ মনে করো চুনাপাথরযুক্ত অঞ্চলে এরকম দীর্ঘ কী বলতো, এই খাঁজ খাঁজ এরকম অনেক সংখ্য ভূমিরূপ দেখতে পাওয়া যায়, মানে খাঁজ এরকম খাঁজ, হ্যাঁ, খাঁজ খাঁজ। তো এই চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে এরকম খাঁজের সৃষ্টি হয়, এরকম অসংখ্য খাঁজের সৃষ্টি হয়। এই যে খাঁজের ফলে কি হয়, কতগুলো এরা এই যে খাঁজগুলো পরস্পর থেকে এরা বিচ্ছিন্ন, এই যে বিচ্ছিন্ন হয়ে গিয়ে এই যে ভূমিরূপগুলো গঠিত হয়, শীর্ষদেশ অত্যন্ত তীক্ষ্ণ হয়। এগুলো শীর্ষদেশ কীরকম বলতো? তীক্ষ্ণ, মানে এরকম একদম তীক্ষ্ণ, শীর্ষদেশ তীক্ষ্ণ এবং মধ্যবর্তী অংশগুলো কী বলতো? উচ্চভূমি। এগুলো অনেক সময় উচ্চভূমি, মানে এগুলো তীক্ষ্ণ আর মাঝখানটা উচ্চভূমি হিসেবে অবস্থান করে। এই যে ধরনের যে ভূমিরূপগুলো, এই ভূমিরূপগুলোকে কি বলা হয় বলতো? ল্যাপিস। হ্যাঁ, আর এগুলাকে জার্মানে বলা হয় কারেন্ট, এমনি ল্যাপিস বলে, আর এগুলো ফরাসিতে অ্যাকচুয়ালি ল্যাপিস, ফরাসি ভাষায় বলে ল্যাপিস, আর জার্মানিতে বলে এগুলো কারেন্ট। ওকে, আচ্ছা, এইবার ল্যাপিস বা কারেন্ট বুঝতে পারলে। কারেন্টের অনেক ভাগ হয়, রিলেন কারেন্ট আছে, রিনেন কারেন্ট আছে, এরকম অনেকগুলো ভাগ হয়। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা রাখবো ক্লিন্ট, কয়লায় রশ্মি ক্লিন্ট ও গ্রাইক। এটা কি হয়, এই ক্লিন্ট ও গ্রাইকও কি হয়, ভূপৃষ্ঠ উপরিভাগে চুনাপাথর যুক্ত অঞ্চলে কি হয়, দ্রবণ কার্যের ফলে কি হয়, কার্বনিক অ্যাসিড মিশ্রিত জলের কি হয়, জলের প্রভাবে না ক্ষয়কাজ শুরু হয়, মানে দ্রবণ কাজ শুরু হয়। এর ফলে কি হয়, এই যে ক্লিন্ট ও গ্রাইক তখনই কিন্তু সৃষ্টি হয়। ওকে, এবার এই যে এখানটা কতগুলো কি হয় যে চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে এই অনেকটা বিচ্ছিন্নভাবে খাড়াভাবে অবস্থান করে, বিচ্ছিন্নভাবে খাড়াভাবে একদম এই ভূমিরূপগুলো অবস্থান করে। এবং এই যে দীর্ঘ গর্ত এবং খাঁজের সৃষ্টি, এই এখানেও যে খাঁজ আছে এগুলো কি হয় আর একটু দীর্ঘ এবং বড়, হ্যাঁ, এই খাঁজের সৃষ্টি হয়। এদেরকে গ্রাইক, হ্যাঁ, এদেরকে কি বলা হয় বলতো, গ্রাইক বলে। আর জার্মান ভাষায় এদের বলা হয় কুপুত কারেনও বলা হয় জার্মান ভাষায়। তো এই গ্রাইগুলো কী হয় বলতো, বৃহৎ আকারের যেগুলো গ্রাইক, যেগুলো বৃহৎ আকারের গ্রাইক, ওগুলোকে সাধারণত বলা হয় বোগাস। হ্যাঁ, বৃহৎ আকারের গ্রাইককে কী বলা হয়, বোগাস, হ্যাঁ, বোগাস বলে। তাহলে এখানটা বুঝতে পারলে যে এই গর্তগুলো কী হয়, এই যে এই গর্তগুলো কী হয় বিস্তৃত এবং প্রসারিত হয়ে, মানে এইখানটাগুলো কি পরস্পর একদম লেগে থাকে। আর ক্লিন্ট ও গ্রাইক কী হয় বলতো, এগুলো দ্রবণ কার্যের ফলে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়, বিচ্ছিন্ন হয়ে গিয়ে এরা খাড়াভাবে দাঁড়িয়ে থাকে। এই ভূমিরূপগুলো কী বলতো, ক্লিন্ট আর গ্রাইক। তাহলে টেরারোসা, লেপিস বা কারেন্ট, ক্লিন্ট ও গ্রাইক, এই কয়েকটা তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এইবার যেটা আলোচনা করব সেটা হলো কি বলতো, ভূপৃষ্ঠের এবার এখানটা যেটা আলোচনা করবো সেটা হলো ভূপৃষ্ঠের নিচে, ভূপৃষ্ঠের নিচে ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এবার এগুলো, এটা কি বলতো, ভূপৃষ্ঠের নিচে। এবার ভূপৃষ্ঠের নিচে যেগুলো হয় সেটা কি কি, ভূপৃষ্ঠের নিচে দেখো, সবার প্রথমে যেটা তোমাদের সঙ্গে আমি বলবো, সবার প্রথমেই এক নম্বরে আমি দিব এখানটায় সিঙ্কহোল। সিঙ্কহোল এক নম্বরে কি দিব, সিঙ্কহোল। তাহলে সিঙ্কহোল কি, যে চুনাপাথরযুক্ত অঞ্চলে কি হয়, কার্বনিক অ্যাসিড, একটা কথা মনে রাখবে, চুনাপাথরযুক্ত অঞ্চল আর কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল, এই দুইটা সাধারণত বিক্রিয়া করে। তাহলে চুনাপাথরযুক্ত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত জল কি হয়, দ্রবণ প্রক্রিয়ার ফলে, হ্যাঁ, কতগুলো ফানেল আকৃতির কতগুলো গর্তের সৃষ্টি করে।
তাহলে কি চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে কতগুলো ফানেল কার্বনিক অ্যাসিড মিশ্রিত জলের ক্ষয়কার্যের ফলে অ্যাকচুয়ালি ফানেল আকৃতির কতগুলো ফানেল আকৃতির কতগুলো কি হয়, এই গর্তের সৃষ্টি হয়। হ্যাঁ, এই ফানেল আকৃতির গর্তগুলিকে কি বলা হয় বলতো? এই গর্তগুলিকে বলা হয় কি সিঙ্কহোল। ওকে, তবে সিঙ্কহোল সোয়ালো হোল অপেক্ষা কিন্তু ছোট হয় সিঙ্কহোলগুলো। হ্যাঁ, আর এই সিঙ্কহোলের সংখ্যা কিন্তু অনেক বেশি হয় এবং এই সিঙ্কহোলগুলো কিন্তু এই আবারও বলে নিই যে এটা সোয়ালো হোল অপেক্ষা কিন্তু অনেকটা বড় হয়। হ্যাঁ, তো সিঙ্কহোলগুলো দেখতে কীরকম? সিঙ্কহোলগুলো কিন্তু অনেকটা ক্ষুদ্র এবং গোলাকৃতি, কিন্তু হলো কিসের মতো? ফানেলের আকৃতি বিশিষ্ট এই সিঙ্কহোল। ওকে, আচ্ছা, দুই নম্বর আমি দিব কি? দুই নম্বর হলো সোয়ালো হোল। দুই নম্বর দিব সোয়ালো হোল। সোয়ালো হোল, তো সোয়ালো হোল কী জিনিস? সোয়ালো হোল কিন্তু একই, যে চুনাপাথরযুক্ত গঠিত অঞ্চলে কি হয়, দ্রবণ কার্যের ফলে বৃহৎ আকৃতির গর্তের সৃষ্টি হয়, মানে সিঙ্কহোল অপেক্ষা অনেক বড় যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তগুলোকে কী বলা হয়? সোয়ালো হোল। তাহলে কোথায়? চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে সিঙ্কহোল অপেক্ষা অনেক বড় যে বৃহত্তর যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তগুলোকে বলা হয় সোয়ালো হোল। তো এরা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে, কোথাও সচ বলে, কেউ কোথায় এগুলোকে গুফরে বলে। হ্যাঁ, তো বিভিন্ন এই নাম রয়েছে কিন্তু এই সোয়ালো হোলগুলিকে। ওকে, তাহলে বা এই মনে রাখবে এই সোয়ালো হোল যুক্তরাষ্ট্রের ক্যান্টাকি প্রদেশে কিন্তু সোয়ালো হোল দেখতে পাওয়া যায়, যুক্তরাষ্ট্রের ক্যান্টাকি প্রদেশে। 3 নম্বর যেটা দিব সেটা হলো পনর, পনর বা অ্যাভেন। পনর বা অ্যাভেন কি? দেখো, এই সিঙ্কহোল বা সোয়ালো হোল, যে এই যে সিঙ্কহোল এবং সোয়ালো হোল, এই সিঙ্কহোল সোয়ালো হোল থেকে কি হয়, যখন একদম সিঙ্কহোল বলা সোয়ালো হোল থেকে একদম ভূগর্ভস্থ গুহা পর্যন্ত, হ্যাঁ, মানে একদম নিচে মাটির নিচে সিঙ্কহোল, মনে করো সিঙ্কহোল থাকলো, এবার সিঙ্কহোল থেকে এই যে সিঙ্কহোল, সিঙ্কহোল থেকে একদম ভূগর্ভ মনে বিশাল বড় গর্ত যে নিচে, হ্যাঁ, এই যে একদম সিঙ্কহোল মানে সিঙ্কহোল এবং সোয়ালো হোল থেকে ভূগর্ভস্থ গুহা পর্যন্ত বিস্তৃত যে অংশ, যে গ্রীভার মতো, হ্যাঁ, এই উলম্ব দণ্ডের মতো, একদম স্তম্ভ দণ্ডের মতো যে ভূমিরূপ, একই বলা হয় কি বলতো? পনর। এটাই কিন্তু হলো পনর।
আর এই পনরকেই বলা হয়, একেই আরেকটা নাম বলা হয়, সেগুলো অ্যাভেন বলা হয়। পনরকেই অ্যাভেন বলে। এই পনরকেই অ্যাভেন বলে। গহ্বর যে আছে এটাকে অ্যাভেন। আর খারাপভাবে যেটা খারাপভাবে থাকে ওইটাকে বলে অ্যাকচুয়ালি পনর, আর যে গহ্বরের মতো যেটা থাকে ওইটাকে অ্যাভেন বলে। এই পনর আর অ্যাভেন। ওকে, এইবার তোমাদের 4 নম্বরে যেটা হবে সেটা হলো কি ডোলাইন। 4 নম্বর যেটা হবে সেটা কি, সেটা হলো ডোলাইন। কী হবে? ডোলাইন। ডোলাইন। এবার ডোলাইন কি? ডোলাইন কি? এটা ইংরেজি ডোলিনোস থেকে এটা ডোলাইন শব্দটা, এটা স্লোভেনীয় শব্দ ডোলিনা থেকে এসছে। এর অর্থ হলো কি বলতো? ভূদৃশ্যের মধ্যে এক অবনমন। হ্যাঁ, ভূদৃশ্যের মধ্যে অবনমন, এটার অর্থ। এবার কি হয় ডোলাইনগুলো কি, যে ওই একই রকমভাবে যুগোস্লাভিয়া কি হয়, এই চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে সিঙ্কহোল আর সোয়ালো হোল যে আছে না, এই যে সিঙ্কহোল সোয়ালো হোল, এই সিঙ্কহোল সোয়ালো হোল এটা কী হয়, ক্রমাগত প্রসারিত হয় এবং প্রসারিত হয়ে গিয়ে একটা বড় আকৃতির একটা ভূমিরূপ গঠন করে। এই যে বৃহৎ আকৃতির যে গর্ত বা ভূমিরূপ, একে বলা হয় ডোলাইন। তাহলে ডোলাইন কি সিঙ্কহোল সোয়ালো হোল অপেক্ষা কিন্তু অনেক বড়, কারণ এগুলো একসঙ্গে যুক্ত হয়ে গিয়েই ডোলাইন তৈরি হয়। অনেক বড় সিঙ্কহোল। তবে উবালা আর পলজি দিয়ে কিন্তু ছোটো। তাহলে ডোলাইনগুলো সিঙ্কহোল আর সোয়ালো হোল একসঙ্গে মিলিত হয়ে গিয়ে কিন্তু ডোলাইন তৈরি করে। তাহলে ডোলাইনগুলো কত বড় হতে পারে আমরা ভাবতে একটা কল্পনা করতে পারি। আচ্ছা, এবার এখানে পাশে লিখে দিই সিংহ। এবার 5 নম্বরে আমরা দিব, 5 নম্বরে আমরা কী দিব? 5 নম্বরে দিব আমরা উভালা। উভালা, তাহলে উভালাটা কি এটা একটু দেখে নিই। উভালা দেখো, এটা কি হয়, ওই চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে এটা, এই যে আগেরটা কী ছিল, ডোলাইন ছিল না, ডোলাইন অপেক্ষা এ বড়। তো চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে ডোলাইন অপেক্ষা অনেকটা বড় এবং গভীর এবং নিচের তলদেশটা প্রশস্ত। এই যে ভূমিরূপ, এটা হলো উভালা। ওকে, তাহলে ডোলাইন অপেক্ষা বড়, একদম তলদেশ, সমতল তলদেশ বিশিষ্ট এই বড় ধরনের আকৃতির যে গর্তগুলো, সেগুলোকে বলা হয় উভালা। এই উভালাকে ছোট ছোট যেগুলো উভালা থাকে, যে উভালাগুলো একটু সাইজের ছোট, এই ছোটো উভালাকে বলা হয় জামা। হ্যাঁ, মনে রেখো কী বলে এগুলোকে, জামা। ছোটোগুলোকে বলা হয় জামা। আচ্ছা, এরপরে 6 নম্বরে যেটা দেওয়া হবে, উভালার পরে কি পলজি।
পোলজি। এবার পোলজি কি? পোলজি দেখো, এটাও এই চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে উভালা অপেক্ষা বড়। এই উভালা অপেক্ষা বলতে সবগুলোর মধ্যে একটা কিন্তু মিল আছে, কিন্তু ভালো করে যদি তোমরা পড়তে পারো তাহলে দেখবে চিনতে হবে যে কোনটার থেকে বড়। সিঙ্কহোল, তারপরে হলো আমি যদি বলি swallow hole, sinkhole swallow hole, এই বড়গুলোকে যুক্ত করছে পনর। আবার সিঙ্কহোল সোয়ালো থেকে বড় কিন্তু ডোলাইন, আবার ডোলাইন থেকে বড় হলো উভালা, উভালা থেকে বড় হলো কি আবার পোলজি। হ্যাঁ, তাহলে চুনাপাথর দ্বারা গঠিত অঞ্চলে উভালা অপেক্ষা বড়, হ্যাঁ বড় এবং দীর্ঘায়িত সমতল তলদেশ বিশিষ্ট এবং চারদিক খাড়া, হ্যাঁ চারদিক খাড়া, একদম এরকম চারদিক খাড়া যে দেওয়াল বিশিষ্ট যে নিম্ন ভূমিরূপ সেটা হলো কিন্তু পোলজি। ওকে, এটি ফ্রান্সে একে প্লেন, এই ফ্রান্সে একে প্ল্যান বলে, প্লেন বলে, প্লেন। হ্যাঁ, কিউবাতে একে কী বলে বলতো? কিউবাতে একে বলে বজস, কিউবাতে বলে একে বজস। আর মালয়েশিয়াতে একে বলে ওয়াং, কি বলে ওয়াং। আমি অনেকগুলো নাম দিয়ে দিলাম। তাহলে ডোলাইন আর উভালা অপেক্ষা পোলজি কিন্তু অনেক বড়। ডোলাইন আর উভালা অপেক্ষা, ডোলাইন আগেরটা আর এটা হলো উভালা, ডোলাইন আর উভালা অপেক্ষা কিন্তু পোলজি অনেক বড়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। ওকে, নামগুলো মনে রেখো। আবারও বলে দিচ্ছি, ফ্রান্সে বলে, ফ্রান্সে প্লেন, আর কি বলে কিউবাতে বোজস, আর মালয়েশিয়াতে ওয়াং। এই পোলজি। এবার বলে দিই, এই যে পোলজি, পোলজির মধ্যে কতগুলো কঠিন শিলা একটা উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে টিলার মতো। এই পোলজির মধ্যে উঁচু টিলার মতো যে ভূমিরূপগুলো দাঁড়িয়ে থাকে এদেরকে বলা হয় কি বলতো? এদেরকে বলা হয় হামস। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় হামস। আর এদের আবার নাম আছে, হামস বলে। আবার কোনো জায়গায় এদেরকে বলা হয় হেস্টেক পাহাড়, হামস বলে, আবার হেস্টেক পাহাড় বা সেসিনো হিলো বলে। কিউবাতে একে বলা হয় যোগতেস। হ্যাঁ, কিউবাতে একে যোগতেস বলে, কিউবাতে। হ্যাঁ, কিউবাতে যোগতেস বলে। আর আমাদের ছত্তিশগড় রাজ্যের যে রায়পুর, রায়পুর জেলায় এই হামসগুলোকে স্থানীয় ভাষা বলা হয় রাবণ ভাটা। তাহলে পোলজির মধ্যে কতগুলো উঁচু টিলার মতো ভূমিরূপ থাকে, এই ভূমিরূপগুলো হলো হামস। হামসগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, কোথাও একে বা হেস্টেক পাহাড়, কোথাও বলে সেসিনো পাহাড় বলে, আবার কোথাও কিউবাতে যোগতেস বলে, এবং আবার এই যে ছত্তিশগড় রাজ্যের রায়পুর জেলায় এই হামসগুলোকে বলা হয় রাবণ ভাটা। তো এদের কিন্তু অনেকগুলো নাম আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আছে? এরপরে দেখবে আছে কতগুলো গুহা। 7 নম্বর গুহা, কেভ। হ্যাঁ, এবার কেভ কি? এই চুনাপাথরযুক্ত অঞ্চলে ভূ অভ্যন্তরভাগে কতগুলো যে গর্তের ভিতরে কতগুলো শূন্যস্থান থাকে, একদম বড় এরিয়া আর মাটির নিচে এরকম শূন্যস্থান, এই শূন্যস্থান বলে কি গুহা, ছোটোগুলো। আর এই গুহা যখন অনেক বড় আকারে, অনেক বড় বড় যখন থাকে তখন সেগুলোকে বলা হয় কি বলতো? গহ্বর। এটা কি বলা হয়?
গহ্বর বলা হয়, ভূগহ্বর বলা হয় এগুলোকে, ভূগহ্বর। তাহলে গুহা আর গহ্বরের মধ্যে গুহা ছোটোগুলো, আর যখন অনেক বড় আকৃতির হলো গহ্বর। এই গুহা আর গহ্বর কিন্তু সেখানটায় দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে আরও অনেকগুলো ভূমিরূপ দেখতে পাওয়া যায়। তোমাদের আমি নামগুলো একটু বলে রাখি। এখানটায় কয়েকটা নাম, 8 নম্বর এখানটায় লিখে দিই। 8 নম্বর এখানে শুষ্ক উপত্যকা দেখা যায়। শুষ্ক উপত্যকা, শুষ্ক উপত্যকা কী বলতো? শুষ্ক উপত্যকা হলো কি, এই যে চুনাপাথরযুক্ত অঞ্চলের নদীগুলো যখন প্রবাহিত হয়, অনেক সময় নদীগুলো কী হয়, প্রবাহিত হওয়ার সময় সিঙ্কহোল তো বড় গর্ত, সিঙ্কহোলের মধ্যে এসে নদীগুলো পড়ে, পরে নদীগুলোকে না দেখা যায় না, ওগুলো হারিয়ে যায়। এই যে নদীর উপরে যে শুষ্ক যে নদী উপত্যকাটা পড়ে থাকে তাকে বলে শুষ্ক উপত্যকা। আর একই রকমভাবে কী বলতো, অন্ধ উপত্যকা থাকে, অন্ধ উপত্যকা থাকে। অন্ধ উপত্যকা কোনটা? এই যে নদী যখন সিঙ্কহোলে প্রবেশ করে ফেলে তখন নদী কিন্তু হারিয়ে যায়। এই যে উৎস থেকে একদম সিঙ্কহোল পর্যন্ত নদীর এই অংশে যেখানটা জল থাকে, এই অংশটাকে কী বলা হয় বলো তো? এটা অন্ধ উপত্যকা। তো শুষ্ক উপত্যকা আবার অন্ধ উপত্যকা কিন্তু এখানটায় দেখা যায়। আর কাস্ট অঞ্চলে একটা বিশেষ ভূমিরূপ দেখা যায়। কাস্ট অঞ্চলে কী হয়, যেখানটা মনে করো ভূ অভ্যন্তরভাগে নদী যাচ্ছে, কাস্ট অঞ্চলে ভূ অভ্যন্তর দিয়ে নদী যাচ্ছে। এবার অনেক সময় কী হয়, এই নদীর ভূ অভ্যন্তরভাগে নদীর উপরের যে চুনাপাথরের অংশটা, এখানে ছাদ ধসে যায়, ধসে গিয়ে যখন পড়ে যায় তখন এখানটায় অংশটা উন্মুক্ত হয়ে পড়ে। তখন এই ফাঁকা অংশ দিয়ে এই ভূ অভ্যন্তরীণ নদীকে দেখতে পাওয়া যায়। এই যে ফাঁকা অংশটাকে বলা হয় কী বলতো, এই বলা হয় এটিকে কাস্ট জানালা। তো এই ধরনের অসংখ্য ভূমিরূপ কিন্তু কাস্ট অঞ্চলে দেখতে পাওয়া যায়। ধন্যবাদ।